হ্যালো গাইস, আজকে আমরা যাব যে Facebook কোম্পানি মানে Facebook তৈরি করেছে Facebook, তার কাছে যাবো আজকে, দেখা করব কেমন কি আর ই হচ্ছে। তো ক্যামেরাম্যান আমার সাথে সাথে আসবে আর তোমরা সবাই দেখতে পাবা। তো Facebook কে তৈরি করেছে তার কাছে আজকে আমরা আসবো, ইনকাম কেমন কি আছে, কেমন কি হচ্ছে সেটা জানবো আজকে। আসো ক্যামেরাম্যান এদিকে আসো। ফাইনালি আমরা চলে এসেছি যে Facebook তৈরি করেছে তার কাছে। তো আসো দেখা যাক কি বলছে সে। আপনার নামটা কি?
মাইলেজ
মাইলেস। মাইলেস তো Facebook তৈরি করেনি
ওই ধরতে গেলে ওই
বলতে গেলে ওই মাইলেজ তৈরি কি করেছে Facebook টা আমি বুঝতে পারছি না, কে করেছে সে জানি না, বললো হয়তো ডাক নাম আছে তাই বললো মাইলেজ। মনে করলে আগে কোশ্চেনে যাওয়া যাক। তো আপনার Facebook থেকে মানে আপনার Facebook অ্যাপটা বানালেন তো এত ভাইরাল হয়ে গেল, এত জনসংখ্যা আছে Facebook অ্যাপে, আপনার কেমন লাগছে, ইনকাম কেমন হচ্ছে Facebook অ্যাপ থেকে?
আমাকে খুব ভালো লাগছে। আর ইনকামের কথা বলবেন না, এত ইনকাম, টাকা কোথায় রাখবো বুঝতেই পারছি না।
তো টাকা কোথায় রাখবে বুঝতে পারছি না। তো দেশে এত গরিব আছে, তো গরিব গালাকে কিছু দান করেন?
গরিবকে দান করে আজকাল লাভ নেই, যা করবেন ধনীকে করুন।
তো আপনি গরিবকে যদি দান করেন তাহলে আপনার নেকি হবে, আপনার তোমার উন্নতি হবে, আরো বিজনেসের ফায়দা হবে। তো গরিবকে দান করেন, কাকে দান করছেন?
দান করছি তো আমি।
কোন গরিবকে
মুকেশ আম্বানি কোথায় থেকে টাকা পাচ্ছে, রতন টাটা কোথায় থেকে টাকা পাচ্ছে, নরেন্দ্র মোদী কোথায় থেকে টাকা পাচ্ছে? আমি তো দিচ্ছি।
আপনি দিচ্ছেন? তাহলে আপনার কথা হিসাবে মুকেশ আম্বানি, টাটা কোম্পানি যে ওনার, ওরা সব গরিব, মোদিও গরিব আপনার কথা হিসাবে।
আরে আমার কাছে সবাই গরিব তো।
তাহলে আপনি বড় লোক।
একদম।
তাহলে আপনি কি মনে করেন তো আপনার কাছে সবাই গরিব ইন্ডিয়ার নাকি?
হ্যাঁ,
তাহলে আপনার কথা তো you tube বেশি টাকা কামাচ্ছে, তাহলে you tube কি করবে? You tube তো আপনার কাছে বেশি কেন?
you tube চাইতে বসবে আর কি করবে? কেন কি ওদের কোথায় ভিউজ দিচ্ছে? সব থেকে ভিউজ তো Facebook এ দিচ্ছে।
তো আপনার কথা হিসাবে সব করতে মানে দর্শক দেখছে কি Facebook এ, ইউটিউবে কম দেখছে, তাই নাকি?
হ্যাঁ একদম।
কিন্তু আপনাদের Facebook এ তো একটা নিয়ম খুব বাজে,
কি সেটা?
ইউটিউবে টাকাটা বেশি দিচ্ছে ভিডিওতে আর Facebook এ দিচ্ছে কম, এটা কেন?
আরে সেটাই তো বললে না, দান বললে দান, you tube দান করছি আমরা ইউটিউবকে, ওখান থেকে ওরা টাকা দিচ্ছে।
আরে দানটা বড় কথা না, আপনি যেটা কথা বললেন কি না, তাহলে আপনার Facebook এ এতখানি টাকা কম আর ইউটিউবে সেই টাকা দিচ্ছে, তাহলে কি আপনারা টাকা মেরে খেয়ে নিচ্ছেন নাকি?
ওই তো বললাম তো, ওই রতন টাটা, মুকেশ আম্বানি, ওদের তো কিছু এখান থেকে চলে যাচ্ছে টাকা, দর্শককে কিভাবে টাকা দেবো?
তো ওদের কেন দেবে? ওদেরকে বাদ দিয়ে দেন, দর্শককে দেন। দর্শক আপনাদের অ্যাপটাকে বেশি ভাইরাল করছে, যারা ভিডিও বানাচ্ছে তারা ভাইরাল করছে।
না না, ওরা আবার খেতে পাবে না, তখন আবার চাইতে বসবে, কি করা যায়?
মুকেশ আম্বানি তো আপনার কথা হিসাবে চাইতে বসবে, এত গরিবারা।
একদম একদম।
তাহলে আপনি বলতে চাইছেন তো আপনি সবাইকে টাকা দান করছেন। একটা আমার কথা কি, কথাটা আমি কি বলছি, তাহলে এ মানে তিনজনের মধ্যে, ঠিক আছে, সব থেকে বেশি টাকা কাকে দান করছেন আপনি?
মোদিকে।
মোদিকে। মোদিকে কেন?
কেন কি রতন টাটাকে কোনো টাকা না দিলে চলবে, ও অনেক টাকাওয়ালা, ও টাকাওয়ালা না হলেও মনে ভালো।
হ্যাঁ,
আর এই আম্বানি আর মোদি খুব খারাপ। আম্বানি তাও তো নিজে নিজে কোথায় কোথায় থেকে টাকা নিয়ে চলে আসে, কিন্তু
আপনি যে বলছেন আপনি মোদিকে দান করছেন, ঠিক আছে, মোদি তো আপনাকে ঘাড়ে ফাড়ে কিনে নিবে, তারপরে ডায়লগ মারছেন।
হ্যাঁ, বাল কেন বলছি? ভাগ, ভাগ, সেটাও আমি বলছি ওটাই সত্য। ভাগ, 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 ভাগা, ভাগা।